সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন রমনা পার্কের ভিতরে ঘোরাঘুরি করতেছি। তো এখান থেকে আজকে বিকেল পর্যন্ত এখানে থাকবো, রাতে ইনশাল্লাহ রওনা দেব খাগড়াছড়ির উদ্দেশ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ খাগড়াছড়ি যাবো, সাজেক ভ্যালি
খাগড়াছড়ির উদ্দেশ্যে ইনশাল্লাহ আমরা রওনা দিচ্ছি রাতে।
হ্যালো খাগড়াছড়িবাসী, আমরা আসছি আজকে রাত
তো
আমরা আসতেছি ইনশাল্লাহ।
9টার দিকে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন।
হা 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 হা, অবশ্যই আমাদেরকে ইয়ে দেবেন, হ্যাঁ ঠিক আছে।
এটা করে
অবশ্যই আমাদের এই
আচ্ছা,
বাস
ট্যুরটা খুব সুন্দর হবে এবং খুব আনন্দময় হবে ইনশাল্লাহ।
তো যেহেতু
আর আমরা আগামীকাল সকালবেলা ফজর পার ইনশাল্লাহ সাজেক ভ্যালিতে।
কোনটি বে? ওই দেখেন একটা আছে, দেখছেন?
আচ্ছা পার্কের মধ্যে ঘুরতেছি, কিন্তু আমরা আসলে যেটা খুঁজছি সেটা তো খুঁজে পাচ্ছি না। তো সামনের দিকে যাই, দেখি পাওয়া যায় কিনা। এখানে আসে এটা কি গাছ?
এই
আসলে ঢাকা শহরের রমনা পার্কের ভিতরে অনেক,
জায়গার একটা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা গাছের আপনার নিচে ওই গাছের কি নাম, এই নামটা লেখা দেওয়া আছে, একটা ব্যানারে লেখা দেওয়া আছে এই গাছটা কি গাছ।
ভাই
আর জায়গাগুলো কিন্তু জায়গায় যে গাছগুলো আছে এটা কিন্তু অনেক পুরাতন গাছগুলা।
এই গাছ
হ্যাঁ, এই যে একটা দেখতেছি, এটা কি বকুল গাছ সম্ভবত না?
রমনা পার্কের, হ্যাঁ
এই যে একটা বকুল গাছ, এরকম আর অনেক রকমের গাছ।
বিশেষ করে এখানকার বৈশিষ্ট্য কি জানেন? গাছগাছালি, এই রমনা পার্কের বৈশিষ্ট্য গাছগাছালি আর হলো এই কাঠবিড়ালি। এই দেখেন কাঠবিড়ালি, দেখছেন কি? একটু দেখেন,
মানে এখানে
খাইতেছে, ফল খাইতেছে, এই যে বকুল ফুল, এই যে এখান থেকে ধরেন, এখান থেকে ধরেন।
এত পরিমাণে কাঠবিড়ালি আর এত পরিমাণে পাখি।
ভাই কিভাবে খায়, কিভাবে এদের খাওয়াটা আর এদের চলন ফেরাটা একটা জুম করে দেখান।
জুম তো হয় না রে,
জুম হবে না, দেখা যাচ্ছে কি?
না এটাতে জুম হবে না, হ্যাঁ
দর্শকরা দেখতে পারবে? হ্যাঁ,
সম্ভবত না, কারণ জুম হচ্ছে না অনেক ভিতরে।
আমরা মিস করলাম কাঠবিড়ালি। আরো প্রচুর কাঠবিড়ালি কাছে।
তো আসলে ঢাকা শহরে এরকম একটা জায়গা আছে বলেই মানুষ এখানে এসে একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারে। অনেক সুন্দর একটা জায়গা এখানে, আসলে অনেক ভালো সুন্দর একটা মনোরম পরিবেশ, প্রাকৃতিক ছোঁয়া পাওয়া যায় এখানে আসলে। তো শহরের মধ্যে এরকম জায়গা থাকা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর পরিবেশ পরিস্থিতি এখানে। লুৎফর সাহেব উনি হাঁটতে হাঁটতে ক্লান্ত।
সফরের জন্য প্রচুর পরিমাণ ধৈর্য, প্রচুর পরিমাণের এনার্জি, শক্তি এবং বিশেষ করে ধৈর্য ধারণ করতে হবে।
এনার্জি প্রয়োজন।
টাকা পয়সা তো আছেই, তারপরে এই যে কষ্ট, হাঁটা, ব্যাগ নিয়ে হাঁটা, অনেক লম্বা টাইম, লং টাইম হাঁটতে হবে। তারপরে আবার আমাদের যে প্ল্যানটা সাকসেসফুল করতে হলে আমাদের পরিশ্রম সফরে করতেই হবে। এটার ধৈর্য ধারণ করতে হবে যে আমরা শেষ পর্যন্ত সফরটা সাকসেস করব।
পরিশ্রমটা আসলে কিছুই না যদি প্লেসটা সুন্দর হয়।
হ্যাঁ
ওকে, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের পরিকল্পনা অনুযায়ী আমাদের
ইনশাল্লাহ
গন্তব্যে পৌঁছাতে পারি।
আমরা ইনশাল্লাহ বাড়াইছি 4-5 দিন, ইনশাল্লাহ এভাবেই থাকবো 5-6 দিন।
ট্যুরটা কমপ্লিট করতে পারি
আমরা দেশকে দেখব, দেশ দেখবো, আমরা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
দেশের বিখ্যাত বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলো আমরা ঘুরে দেখবো ইনশাআল্লাহ, আমাদের মতো করে।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কত রকম সৃষ্টি, কত রকম মানুষ, কত রকম জিনিসপত্র আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এগুলো আমরা এই কয়দিন দেখবো ইনশাআল্লাহ।
ওকে, হ্যাঁ ইনশাআল্লাহ।
আমাদেরকে দয়া রাখবেন,
আল্লাহ তাআলা আমাদেরকে সেই
আল্লাহ তাআলার সৃষ্টি
সহি
তৌফিক দান করেন।
সেই প্রকৃতি
সালামতে আমরা জানি এই সৌন্দর্য উপভোগ করতে পারি। আর আমরা পথে ঘাটে আমরা যেন নিরাপদের সাথে এই কয়েকটা দিন সফর করতে পারি। আপনারা আমাদের দোয়ায় রাখবেন ইনশাআল্লাহ।
আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, একটু পরে আবার আমরা দেখা করতে, মানে একটু পরে আবার আমরা আপনাদেরকে।
লাইভে আসবো আবার ইনশাআল্লাহ।